সবাইকে নমস্কার। আমরা মেয়েরা মায়ের থেকে অনেক কিছু শিখতে থাকি ছোটোর থেকে, কারণ প্রথম ডাক আমরা শিখি মা, তারপরে শিখি মা কি করছে। আস্তে আস্তে বড় হই আর মা কি করছে না করছে সেগুলোকে সবসময় আমরা অনুকরণ করি এবং মা আমাদের কিভাবে শেখাচ্ছে, তুমি এইটা করবে, এইটা করবে না, এইটা এই এইটা পড়বে, এইটা পড়বে না। মাকে দেখছি সবসময় কাজ করছে, নিজের যাই থাকুক তা সবার জন্য ব্রেকফাস্ট করা, দুপুরের খাবার করা, রাতের লোকজন আসলে, এবং সেটা যেন মার খুব স্বাভাবিক কোন মানে কাজ, মানে কি বলবো, মার এটা একদম দায়িত্ব। মার এটা, মা যদি একদিন বলে যে আমি পারবো না বা করবো না, সেটা যেন হতেই পারে না, মাকে এটা করতেই হবে। তো মা আমাদেরও বল মানে এরকমই ইয়ে শিখিয়ে দেয় যে তোমাকেও কিন্তু ভালো মেয়ে হতে হলে এগুলো শিখতে হবে, এগুলো করতে হবে। যে আমি এইটা পারি না, না এটা বলতে পারবে না, আর ওইটা পারি না তাহলে হবে না, কিন্তু তোমাকে একজন ভালো মেয়ে হতে হবে, তোমাকে একজন ভালো স্ত্রী হতে হবে, তোমাকে পরবর্তীকালে আবার তোমাকে ভালো মা হতে হবে এবং পরবর্তীকালে শাশুড়ি হতে হবে। এইগুলো যেন আমাদের মজ্জার মধ্যে একদম বসে যায় কি যে আমাকে এই এই কাজ করতে হবে, তারপরে আমার চাওয়া পাওয়া। একটা ছেলে কিন্তু কখনো বলা হয় না যে তোমাকে এই এই কাজ শিখতে হবে, কারণ ছেলেদের সব কিছু না করলেও না শিখলেও চলে যায় সংসার। এটা হচ্ছে আমরা খুব ছোটোর থেকে শিখে যাই, তাই না? দাদা দাদা রাত্রি করে ফিরবে, দাদা যখন তখন বেরোবে, দাদার বন্ধু বান্ধব, তুমি কিন্তু সন্ধ্যের পর কোথাও একা একা বেরোবে না, কারণ তোমাকে নিয়ে ভীষণ ভয় আছে, মান সম্মান আছে, আবার তোমাকে নিয়ে ভীষণ চিন্তা মার কথা, কারণ আমি সব জায়গায় সেফটি নই। কার জন্য সেফটি নই, কাদের জন্য সেফটি নই আমি? আমি তো এই সমাজেরই একটা শিশু থেকে বড় হচ্ছি, একটা মেয়ে হচ্ছি, একটা নারী হচ্ছি। তাহলে এই সমাজে কারা বাস করছে? আমার বাবার মতো মানুষ, আমার দাদার মতোই তারা, আমার ঘরের দাদার মতোই তারাও। তাহলে আমি সেফটি নয় কেন? আমার যখন তখন মান সম্মান চলে যাবে কেন? ওই আমার দাদাকে নিয়ে তো এত চিন্তা করে না। এইগুলো আগে আমাদের সমাজ থেকে দূর করতে হবে এবং মেয়েদেরকে মেয়েদের সম্মান করতে হবে।
একটা মেয়ের চাওয়া পাওয়া, তাকে মর্যাদা দিতে হবে, ছোটোর থেকে বোঝাতে হবে যে তোমারও চাওয়া পাওয়া আছে, তুমিও কোনো কাজ যদি ইচ্ছা হয় না শিখতে পারো, যদি তোমাকে জোর করে কোনো কাজ শেখায় কেউ, সেটা তুমি বলতে পারো যে আমি এটা পারি না, আমি এটা করতে পারবো না, আমার ভালো লাগে না। যেমনভাবে একটা ছেলে বলে সেরকমভাবে একটা মেয়েও বলতে পারে। সেটা আগে আমাদের সমাজ থেকে খুব ছোটোর থেকে প্রত্যেক মেয়েকে শেখানো উচিত। কারণ আমরা কেউ আমাদের ঘরের ভাই দাদা দের পিতাকে কেউ আমরা ভাবতেই পারি না যে তাদের কাছে আমরা আনসেফ। কিন্তু বাইরে কেন আমরা এটা হয় আমাদের ক্ষেত্রে, বাইরে কেন হবে? সেখানেও তো কারোর কারোর ভাই, কারোর বাবা, কারোর দাদা, কারোর সম্পর্ক তো কারোর না কারোর আছে। তাহলে কেন তারা এগুলো করবে? কেন তারা সামাজিক দায়িত্ব নেবে না যে আমার ঘরের বোন, মা, স্ত্রী, বাইরের একজন কেউ আমার সেই সম্মান, সেই ইজ্জত দেওয়া উচিত? কেন দেবে না? কেন বাইরের কেউ হলেই তাকে, প্রত্যেকে নয়, কখনোই নয়, কিছু মানুষ যারা হয়তো তোমাকে চেনেই না, আপনাকে চেনেই না বা কিছুই না, কিন্তু আপনি যাচ্ছেন একটা টোন করে দিল, এই কে যাচ্ছে, কোথায় যাচ্ছে সেজে। কিন্তু একটা ছেলে সেজে গেলে কখনো কেউ টোন করবে না, কিন্তু একটা মেয়ে সুন্দরভাবে যেই সেজে যাবে, ও যাচ্ছে, কিন্তু যাচ্ছে যদি যায়, যদি যায় সে কোনো প্রেমিকের কাছে, ওই একটা ছেলেকে তো বলা হয় না এরকম, কিন্তু একটা মেয়েকে টোন করতে খুব কিছু মানুষের যেন জন্মগত অধিকার মনে হয়, নানান রকমভাবে, নানান রকমভাবে। সে আপনি বয়স্ক হন, অল্প বয়স হোক, যেরকম বয়সের হোক, যেখানে হোক, এ বাবা এ দেখছো না এরকম। কিন্তু একটা ছেলেকে কখনো বলে, ও রাতে বিরেতে যেখান থেকে আসুক, ও ও ছেলে, ও কোনো ব্যাপার না, কিন্তু মেয়ে মানে সে গেল, ঘরের ইজ্জত মান সম্মান সব গেল। কারা নিচ্ছে?
কারা নিচ্ছে, নিচ্ছে কারা? সেইটা আগে আমাদের সমাজ থেকে খুব ভালো করে মুছতে হবে, মুছে ফেলতে হবে, ডিলিট করতে হবে। প্রত্যেকটা পরিবার থেকে সেগুলো শুরু করতে হবে, শেখাতে হবে। একটা মেয়েকে সেই আত্মবিশ্বাস দিতে হবে যে তুমি একটা ছেলে যেরকম চাওয়া পাওয়া থাকে, তোমারও ঠিক সেই চাওয়া পাওয়াই আছে, তুমিও সেই সমান মর্যাদা সমাজ থেকে পাবে। সমাজ তোমায় দিতে বাধ্য সেই মান সম্মান যা একটা ছেলে পায়। সেইটা আগে আমাদের খুব ভালো করে রোপণ করা দরকার। এটুকুই আজকে বললাম, আবার কিছু পরে অবশ্যই আসবো বলতে।